পারা নাম্বার নয়, সূরা নাম্বার সাত, সূরার নাম সূরা আরফ। কোরআন মাজিদের বাম দিকে একশো পঁচাত্তর নাম্বার পৃষ্ঠায় এক নম্বর লাইনে একশো উনআশি নাম্বার আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি সুন্দর করে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি আল্লাহ রাব্বুল আলামিন অধিকাংশ মানুষ এবং জিন জাতিকে জাহান্নামের জন্য তৈরি করেছি, জাহান্নামের জ্বালানি হিসেবে, জাহান্নামের খড় হিসেবে, জাহান্নামের আবর্জনা হিসেবে আমি আল্লাহ রব্বুল আলামিন অধিকাংশ মানুষ এবং জিন জাতিকে জাহান্নামের জন্য তাদেরকে সৃষ্টি করেছি। জাহান্নামে কারা কারা যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন পরের বাক্যে বলছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আমি আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে অন্তর দিয়েছি, মন দিয়েছি, কলব দিয়েছি, দিল দিয়েছি ভালো মন্দ বোঝার জন্য, অথচ তারা এই অন্তর দিয়ে ভালো বোঝে নাই। ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা। আমি আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে সুন্দর দুটি চক্ষু দান করেছি, সুন্দর দুটি চোখ দিয়েছি দেখার জন্য, অথচ তারা এই চোখ দিয়ে ভালো দেখে নাই। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আমি আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে সুন্দর দুটি কর্ণ দিয়েছি, সুন্দর দুটি কান দিয়েছি কোরআন হাদিসে কথা শোনার জন্য, অথচ তারা এই কান দিয়ে কোরআন হাদিসে কথা শুনে নাই। উলাইকা কাল আনাম, এরা হলো চতুষ্পদ জন্তু, বাল হুম আদল, এরা তার চাইতেও নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, আর এরাই হচ্ছে গুমরা বা পথভ্রষ্ট। এই আয়াতে ব্যাখ্যায় বোঝা গেল এরাই সন্ত্রাসী বা বিধর্মী। আগে চলুন আরো বিশ্লেষণ করা যাক।
অন্তরের ধর্ম হলো বোঝা বা জানা। যদি কেউ জানিয়া অন্যায় করে তাকে অবুঝ নির্দয় ছাড়া কিছুই বলবে না। চোখের ধর্ম হলো দেখা, চোখের কাজ হলো দেখা। চোখ থাকা সত্ত্বেও যদি কাঁটাময় রাস্তা বা আগুনের উপর চলে তাহলে তাকে অন্ধ ছাড়ার কি বলবেন? কর্ণের ধর্ম হলো শ্রবণ করা, কানের কাজ হলো শোনা। শুনেও যদি না শোনে তাহলে তাকে কোনো সময় শ্রবণকারী বলবে না, বরং তাকে বধির বা কালা বলবেন। তাই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে চিন্তা ভাবনা করার জন্য অন্তর দিয়েছেন, চোখ একমাত্র ভালো মন্দকে পার্থক্য করার জন্য, ন্যায় অন্যায়ের মধ্যে পার্থক্য করার জন্য, সত্য মিথ্যাকে জানার জন্য, কান দিয়েছেন স্রষ্টা কথা শোনার জন্য, ন্যায় অন্যায় শুনে সঠিকভাবে বিচার করার জন্য, নিরীহ মানুষের কথা শোনার জন্য। জেনে শুনে না বুঝে পাগল, দেখে যদি না দেখে সে অন্ধ, ঠিক তেমনি শুনেও যদি না শোনার ভান করে নিশ্চয়ই নিশ্চয়ই এরাই হলো চতুষ্পদ জন্তু চাইতেও নিকৃষ্ট। এ কথা কোরআনের আয়াতে বিশ্লেষণ করে বুঝাতে পারলাম। যেমন তার অন্তর বেধর্মী, তারাই হবে সন্ত্রাস বা অন্যায়কারী, রক্তের পিপাসী, তাদের দ্বারা শান্তি আসতে পারে না, ও শান্তি এদের সর্বসঙ্গী। তারা ন্যায় বুঝে না, সত্য মিথ্যা বুঝে না, আল্লাহর বাণী শুনতে চায় না। আর যদি এরা জুমার দিনে হাফেজ সাহেবের মুখ থেকে, ইমাম সাহেবের মুখ থেকে, মেম্বারে যদি কোরআন হাদিসের কথাও শুনতেও পায় তাহলে তাদের অন্তরে গ্রাস করবে না। এর প্রমাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি চমৎকার করে কোরআনুল কারীমে বলেছেন। পারা নাম্বার এক, সূরা নাম্বার দুই, সূরার নাম সূরা বাকারা, কোরআন মাজিদের ডান দিকে চার নম্বর পৃষ্ঠায় তিন নম্বর লাইনে সাত নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। অর্থাৎ মহান প্রভু তাদের কর্ণে পাটিতে, তাদের অন্তরে দুয়ারে এবং তাদের চক্ষুর সামনে আল্লাহ তাবারক ওয়া তাআলা মোহর মেরে দিয়েছেন, লাগাম লাগিয়ে দিয়েছেন। ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, এবং তাদের চক্ষুর সামনে পর্দা দিয়ে দিয়েছেন। ওয়ালাহুম আযাবুন আযীম, এবং বোঝা শোনা ও দেখা থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে বঞ্চিত করিয়ে দিয়েছেন। ওয়ালাহুম আযাবুন আযীম, এবং তাদের জন্য পরকালে কঠিন শাস্তি তৈরি করে রেখেছেন। ও বাবাজিরা, ভাইয়েরা আমার, আপনারাই বিচার করুন, যারা নিজেরাই অন্ধ তারা লোকেদের কিভাবে রাস্তা দেখাতে পারে? কোন অন্ধ মানুষ, কোন কানা মানুষ, কোন অন্ধ ব্যক্তি যদি এই দুটি অন্ধ চোখে কালারিং চশমা নয়, রঙিন চশমা নয়, কালো চশমা নয়, সাদা চশমা পরিধান করে, তাহলে সে কালোই দেখতে পাবে, কোনোদিন সাদা দেখতে পাবে না। যারা সন্ত্রাসী বেধর্মী তারা এই পৃথিবীটাকে সব সময় কালোই দেখতে পায়, আর তারা পৃথিবীর মানুষকে অন্ধকার কূপে নিক্ষেপ করতে চায়, আর তারা লাল গিলাসে পানি পান করতে চায়, কালো চশমা দিয়ে লাল গিলাসে মদ পান করতে চায়। এরাই হলো সবচাইতে বড় সন্ত্রাসবাদী, আতঙ্কবাদী, বেধর্মী। তাই আমি সব বাপ ও ভাই এবং বন্ধুদেরকে বলবো, নিজের ধর্মকে ভালোভাবে শিখুন এবং ধর্ম পরিচয় ধর্মের প্রতি চলার চেষ্টা করুন। আল্লাহ তাবারক তাআলা আমাদের সকল পৃথিবীর সমস্ত নরনারীকে ধর্মের প্রতি প্রেরণা জাগিয়ে দিন, সুমতি দান করুন, আমিন। পরিশেষে আমি আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাদের সকলকে সঠিক ধর্ম, বিদাত মুক্ত, শিরকে মুক্ত আমরা যেন ইবাদত বন্দিগি করতে পারি, সেই তৌফিক তুমি দান করুন, আমিন।